প্রথম বইটা শুরু করতে চাই, দি আনফেয়ার অ্যাডভান্টেজ। এই বইটা সম্পর্কে ছোট করে বলি। আমরা হচ্ছে কি, অনেকেই দেখি যে অনেকেই কম মেহনত করতেছে কিন্তু অনেক এগিয়ে যাচ্ছে নিজের লক্ষ্যের দিকে। এটা কেন আসলে হয়, তার অ্যাডভান্টেজটা কি? খুবই চমৎকার একটা বই। আমরা ছোট ছোট বিষয়গুলোকে শিখতে পারবো, আর এই শিখা জিনিসগুলোকে যদি আমরা নিজের জীবনে অ্যাপ্লাই করি তাহলে আমরা অনেক ভালো ফলাফল পাবো। এরপরে ভাই আমার পছন্দের বই, এই বইটা সম্পর্কে আমি একটা ভিডিওতেও হয়তোবা কিছুটা দেখিয়েছি কম্পিউটার বিল্ডের ভিডিওতে, কিন্তু আমি চেষ্টা করেছি যে এই বইটা আপনাদেরকে এক সময় আমি ডিটেলসে জানাবো। তো আজকে ছোট করে বলবো, সামডে is today. যারা বিজনেস করছেন, নতুন কিছু করার চিন্তা ভাবনা করছেন, ভাবছেন কিছু বিষয়কে এগিয়ে নিয়ে যাবেন, নিজের জীবনটাকে একটু উপরে নিয়ে যাবেন, তাহলে সামডে is today বইটা আপনার জন্য। ভাই, বইয়ের পয়েন্টগুলো আপনাকে শিখাবে যে পরে না করে এখন করার কি কি উপকারিতা রয়েছে। আমরা যদি নিয়ত করি যে আমরা একটা কাজ করব, তাহলে সেটা পরে না করে এখন থেকে করা শুরু করা উচিত। কারণ এখন থেকে করলে আমরা যে ভুলগুলো হবে, ভুলগুলো শুধরানোর সময়টুকু পাবো এবং আরও সুন্দরভাবে কাজগুলোকে করতে পারবো। এরপরে আমার একজন পছন্দের লেখক, আমি বইটি পড়িনি তাই বইটি সম্পর্কে কিছু বলবো না, Breaking the Habit Beginning Yourself, আমি বইটি পড়িনি সেই জন্য বইটি সম্পর্কে কিছু বলছি না, কারণ না পড়ে কিছু বলা যাবে না। এরপরে আরেকটি বই রয়েছে, ইনিও আমার একজন পছন্দের লেখক, এনার বইটা আমার খুব পছন্দের, Change Your Paradigm Change Your Life। আমরা ভাবি সফলতা কখন আসবে, সফলতা কেন আসতেছে না? আসলে ব্যর্থতা কিন্তু একটা সফলতা। ব্যর্থতা ততদিনই আপনার পিছনে থাকবে যতদিন আপনি সেখান থেকে শিক্ষা না নেবেন। আমরা চাচ্ছি যে, ধরুন আমরা চাচ্ছি একটা বিষয়কে কেন্দ্র করে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমরা যখন ওই কাজটা করতে যাচ্ছি আমরা বারবার পিছিয়ে পড়ছি। কিন্তু আমাদেরকে নতুন উপায়, নতুন পদ্ধতি খুঁজতে হবে। যতক্ষণ পর্যন্ত আমরা নতুন পদ্ধতি, নতুন উপায় না শিখবো, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা ব্যর্থতার শিকার হব। তাই ব্যর্থতা আসলে খারাপ জিনিস না, ব্যর্থতা হচ্ছে সফলতার একটা সিঁড়ি বলতে পারি আমরা। খুবই চমৎকার কিছু বই যে আমরা পড়তে পারি এবং বেশি বেশি পড়বো, জানার চেষ্টা করব এবং সবার উপকার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।